যে আপনি পনেরো দিনের একটা এক্সপিরিয়েন্স বলেন, পনেরো দিনে কেমন টাকা ইনকাম করছেন, মানে কেমন সময় দিয়ে, আর আপনার স্যালারিগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যে আইডি কিনে ফেলছেন, এই যে আমি ফিয়াদ ভাইকে আইডি ম্যানেজ করে দিয়েছি, এখানে কিন্তু আমার কোনো হস্তক্ষেপ নাই যে সৌদির আইডি এটা, সৌদির কোনো হস্তক্ষেপ নাই, সৌদি চাইলেও কিছু করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আপনাদের সাথে আমি সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, সবচেয়ে বেশি তথ্যগুলো শেয়ার করি ফুড ডেলিভারি কাজের। বাংলাদেশ থেকে অনেক ভাই আসার জন্য চেষ্টা করে বা অনেক ভাই বিভিন্নভাবে ঝামেলায় পড়ে সৌদি আরব আসি বিভিন্ন ইনফরমেশন জানতে চান, তাদের সাথে আমি বিভিন্ন ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। আমিও একটা শরিকাতে কাজ করি, আপনারা জানেন যে আমার কাজের ব্যস্ততা বেশি, কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি, আমার হোয়াটসঅ্যাপে বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। তারপরেও ভাই অনেকের মেসেজ আমি সময় মতো রিপ্লাই করতে পারি না, সেটা আমি একটা শরিকাতে কাজ করি। যদি শরিকাতে না করে ফিয়াদ ভাইয়ের মতো আমি যদি ফ্রি ভিসায় এসে নিজে গাড়ি কিনে নিজে কাজ করতাম, তাহলে সেটা হচ্ছে ভিন্ন হিসাব ছিল। কারণ আমি বাইক দিয়ে কাজ করি, আমার ব্যস্ততা বেশি থাকে, আর বাইকে কিন্তু আমি ওইরকম পরিমাণ মোবাইল ইউজ করতে পারি না, কারণ বাইকে রিস্ক, আপনাদেরকে প্রায় প্রায় বলি। তো আজকেও ফিয়াদ ভাইকে নিয়ে আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। আপনাদেরকে আগের ভিডিওতে ফিয়াদ ভাইকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। ফিয়াদ ভাইয়ের সাথে আমার পরিচয়ের সম্পর্কটা হচ্ছে ইউটিউবের কল্যাণে। উনি আমার একজন সাবস্ক্রাইবার, ইউটিউবের কল্যাণে ফিয়াদ ভাইয়ের সাথে পরিচয়। অনেকে ফিয়াদ ভাইকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ওইটাতে বিভিন্ন প্রশ্ন আমাকে করেছেন। তো আমি ফিয়াদ ভাইকে একটা ফ্রিল্যান্সার আইডি ম্যানেজ করে দিয়েছিলাম, আমার মাধ্যমে ফিয়াদ ভাই আইডি নিয়েছে। ফিয়াদ ভাই ফ্রিল্যান্সার আইডিতে কাজ করতেছে। এই যে ফিয়াদ ভাইয়ের আইডি, যেটা আমি ফিয়াদ ভাইকে দিয়েছিলাম। তো ফিয়াদ ভাইয়ের মুখ থেকে আজকে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে, আমি আগের ভিডিওতে বলছিলাম যে ভাই ফিয়াদ ভাইকে আইডি দিয়েছি, ফিয়াদ ভাই কেমন কাজ করবে, কেমন কি অভিজ্ঞতা, আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন ফিয়াদ ভাইকে মানে ডেকে আনছি এই জন্যই যে আজকে ফিয়াদ ভাইয়ের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। ফিয়াদ ভাই আইডি নিয়েছে আজকে পনেরো দিন হচ্ছে, আমার কাছ থেকে পনেরো দিন হয়েছে আইডি নিয়েছে। তো পনেরো দিনের একটা ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিবে। আপনারা যারা ফ্রি ভিসায় আসবেন বাংলাদেশ থেকে বা ফ্রি ভিসায় আসছেন, গাড়ি কিনবেন, ফ্রি ভিসায় কাজ মানে ফ্রিভাবে কাজ করবেন, মানে ফ্রিল্যান্সার আইডি নিয়ে কাজ করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। তো আমরা ফিয়াদ ভাইয়ের কাছে সরাসরি চলে যাই। ফিয়াদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাকে নিয়ে আসছি এই জন্যই যে আপনি আমার কাছ থেকে আইডিটা নিয়েছেন যে কতদিন হচ্ছে ভাই?
পনেরো দিনের মতো হয়েছে।
পনেরো দিনের মতো হয়েছে। তো এর আগে কিন্তু আপনি ফুড ডেলিভারি কাজ করেন নাই, ঠিক আছে?
না করে নেই, হ্যাঁ।
ফুড ডেলিভারি কাজ করবেন চিন্তা করছেন, নিয়ত করছেন, এই জন্য গাড়ি এটা কিনছেন, ঠিক আছে?
হুম।
গাড়ি কিনে ফুড ডেলিভারি করবেন, প্লাস টুকটাক ভাড়া মারবেন, আরো আনুষঙ্গিক অনেক সুযোগ সুবিধা আসে নিজের গাড়ি টাড়ি থাকলে, ঠিক আছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা অনেক আছে।
অনেক আছে। তো আমি আমার ভিউয়ার্সদেরকে বলি যে অনেকে আপনার সাথে কন্ট্যাক্ট করছে, আমি নাম্বার দিয়েছিলাম, হ্যাঁ দুশো জন আপনার সাথেও কন্ট্যাক্ট করছিল, তো আমি নাম্বার দিয়েছিলাম যে মানে বর্তমান পরিস্থিতিগুলো মানে আপনারা বাস্তবতার সাথে যখন মানে ফেস করবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝবেন না বাস্তবতাটা কেমন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করছে দুই চারজন।
আমরা বাস্তবতার সাথে লড়াই করতেছি, আমরা বাস্তবতার সাথে মেনে কাজ করতেছি। ফুড ডেলিভারিটা হচ্ছে ডে বাই ডে আপডেট হয়। যেমন ফিয়াদ ভাই কাজ করতেছে, ফিয়াদ ভাই আপডেটগুলো মেনে কাজ করতেছে, ঠিক আছে? তো ভাই আজকে যে জিনিসটা আমি আমার ভিউয়ার্সদেরকে আপনার মাধ্যমে জানাবো বলছিলাম আগের ভিডিওতে যে আপনি পনেরো দিনের একটা এক্সপিরিয়েন্স বলেন, পনেরো দিনে কেমন টাকা ইনকাম করছেন, মানে কেমন সময় দিয়েছেন এই আইডিতে, আর প্লাস গাড়ির থাকলে সুবিধা কি, এই দুই একটা জিনিস আপনি আমার ভিউয়ার্সদেরকে বলেন।
আইডি নিয়েছি আপনার পনেরো দিন হয়েছে। আর সেদিন তো সে- আর গত ভিডিওতে দেখাইছিল যে দুই দিনে কত টাকা ইনকাম করছিলাম, তখন একটা অফার ছিল, তখন আর কি আমি একটু আপনার সময় একটু বেশি দিয়েছিলাম, আর আহ, পাঁচ ছয় ঘন্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি পার্ট টাইম হচ্ছে এটা করি, আহ, বলতে গেলে দুইটাই পার্ট টাইম, কোনো ফুল টাইম নাই। যখন যেটা আর কি পাই আর কি, একটা আছে ভাড়া আছে, ওইটা আর কি রেগুলার করতে হয় সকালে আর বিকালে। তো ওই সকালের ওই টিপ দেওয়ার পরে যতটুকু সময় থাকে দুপুরের আগ পর্যন্ত তখন করি, আর রাত্রে দুই ঘন্টা করি, তাহলে টোটাল চার পাঁচ ঘন্টার মতো আর কি করা হয়।
ফ্রিল্যান্সারে আইডি মানে হাঙ্গার, এটা তো হাঙ্গার স্টেশনের আইডি, হ্যাঁ, আর সৌদির আইডি এটা, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রিল্যান্সারে এই এই হ্যাঁ, হাঙ্গার স্টেশন আইডি, হ্যাঁ। হ্যাঁ, সৌদি আইডি।
আপনার যে দুই চার পাঁচ ঘন্টা সময় দেন, এই দুই চার পাঁচ ঘন্টা পর সময় দিয়ে পনেরো দিনে কত টাকা ইনকাম করছেন ভাই?
পনেরো দিনে পনেরো দিনের কি করা হয় নাই, আহ, মাঝখানে দু একদিন অসুস্থ ছিলাম। আর এর মধ্যে পনেরো দিনের মধ্যে ধরেন আপনার তেরো বারো তেরো দিনের মতো করছি।
হ্যাঁ
আহ, এটা টোটাল মিলে পঁচিশশো টাকার মতো আর কি হয়েছে আর কি এখান থেকে।
আচ্ছা, ধরেন পনেরো দিনে করছেন, ঠিক আছে, দুই একদিন অসুস্থ ছিলেন সেটা ব্যাপার না।
হুম হুম
তো আপনি ধরেন পার্ট টাইম কাজ করে আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকার মতো ইনকাম করছেন, ঠিক আছে।
হুম হুম।
আমি আমার ভিউয়ার্সদেরকে বলি যে ভাই শুধু আপনি আমার কথায় না, কারো কথায় যেন মানে একেবারে আবেগে গা বাসাবেন না। একটা কথা আছে না, আবেগে গা বাসালে পরবর্তীতে নিজেই বিপদে পড়বেন। এরকম আপনাদেরকে আমি ইমপ্রেস করার জন্য ভিডিও তৈরি করি না, আমি আপনাদেরকে ভিডিও তৈরি করি সত্য ঘটনাগুলো তুলে ধরার জন্য, মানে বাস্তবতাগুলো তুলে ধরার জন্য, আপনারা যেন বিপদে না পড়েন, ঝামেলায় না পড়েন, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফিয়াদ ভাই কিন্তু সৌদি আরব আসছে কিন্তু অত পুরাতন না, নতুন, বেশি দিন হচ্ছে না। উনি এসে কিন্তু গাড়ি কিনছে, ঠিক আছে, উনি এসে ইনভেস্ট করছে, ওনার কাছে ক্যাপাসিটি ছিল, ইনভেস্ট করছে, ইনভেস্ট করে কাজ করতেছে। তো অনেকের কাছে কিন্তু ইনভেস্ট করার মতো রাস্তা থাকে না, তো এই জন্য অনেকে কি করে তিন মাসের ইকামাতে চলে আসার জন্য চেষ্টা করে, অনেকে আপনার শরিকার মাধ্যমে আসে। ভাই আমি আপনাদেরকে সবসময় সচেতন করি যে আপনারা কোনো এজেন্সির মাধ্যমে আসিয়েন না, দালালের মাধ্যমে আসিয়েন না। দালালের মাধ্যমে আসলে আপনারা দেখা যায় যে আপনাদেরকে বলবে একটা, করবে আরেকটা, এটা বাস্তবতা, ঠিক আছে? আমি বলতেছি না, এটা আপনি আরো দশজন ভাইকে জিজ্ঞেস করিয়েন, সেম প্রশ্নটার উত্তর পাবেন। ফিয়াদ ভাই আপনি আপনার একটা বাস্তব অভিজ্ঞতা বলেন তো, সৌদি আরবে মানুষের একটা সব বর্তমান অভিজ্ঞতাটা বলেন।
সৌদি আরবে তো অনেকে আছে যা- যাদের পরিচিত লোক আছে তারা আর কি একটু ভালো পর্যায়ে আছে বা তাড়াতাড়ি উঠে যেতে পারতেছে।
হ্যাঁ, যাদের পরিচিত লোক নাই, হ্যাঁ যাদের পরিচিত লোক নাই তাদের কেমন অবস্থা?
হ্যাঁ, অনেকে তো দেখা যাচ্ছে চাকরি পেতেছে না, আমার সাথে এরকম অনেকজনের দেখা হয়েছে আর কি, চাকরি পায় না।
অনেকদিন ওনারা এক হাজার পনেরোশো টাকা বেতনে চাকরি করতেও রাজি আছে, কিন্তু তা সেটা আর কি ই করতে পারতেছে না ঠিক মতো। অনেকের বয়স বেশি, এই কারণে আপনার দেখা গেছে কফি শপে ঢুকতে পারে না। আবার অনেকের অল্প বয়স, অভিজ্ঞতা নেই, এই কারণে ঢুকতে পারে না। মানে বিভিন্ন একটু সমস্যা আছে আর কি। আর ফুড ডেলিভারিতেও যে আমি যে পাঁচ ঘন্টা কাজ করি, এটা তো সব জায়গায় আপনার করলে সবসময় এত ই পাবেন না আর কি। রিয়াতে কিছু কিছু জায়গা আছে যেখানে আর কি কাজ বেশি পাওয়া যায়, ওইরকম জায়গা বুঝে করতে পারি আর কি। আমি প্রথমে বুঝতে পারিনি, প্রথমে তো আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, আপনার দু একদিন একটু সমস্যা হয়েছে, তারপরে যখন বুঝছি পর আসিফ ভাই আমার হেল্প করছে অনেক। আহ, এরপর থেকে আর কি এখন ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয় না।
আমি আপনার সাথে অনেকে কথা বলছে ফোন দিয়ে, আমি আপনার নাম্বার দিছিলাম, আমি আইডি জেদ্দায় পাঠাইছি, ঠিক আছে, তাইফে পাঠাইছি, দামামে পাঠাইছি। আপনাকে নিয়ে যখন আমি গাড়িতে কাজ করতেছিলাম, আপনাকে ভিডিও কলে আমি কথা বলাই দিছিলাম এক ভাই, ওনাকে আপনার আগে আইডি দেওয়ার কথা, রাকিব ভাই আমার কাছে আসছিল না, গাড়ি নিয়ে দাম্মাম থেকে চলে আসছে, গাড়ি নিয়ে দাম্মাম থেকে উনি চলে আসছে অলরেডি।
হুম। হ্যাঁ, গাড়ি নিয়ে আসছিল।
ওই সময় আমি আইডি ম্যানেজ করে দিতে পারি নাই, ঠিক আছে, আগে আপনাকে দেওয়ার কথা ছিল সিরিয়ালে, ঠিক আছে, তো আমি আপনাকে দেওয়ার কথা দিচ্ছি, আমি আপনাকে কমিটমেন্ট করছি, এই জন্য আমি আগে আপনাকেই দিছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পরে উনি চলে গেছে, আইডি দিতে পারি নাই।
হুম।
উনি যাওয়ার তিন চার দিন পরে আমি ওনাকে আইডি দিছি, ঠিক আছে, কিন্তু ওনার সিমটা এখনো পাঠাইতে পারি নাই, কুরিয়ার করে পাঠাই দেবো। তো আমি ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ভাই, এখানে কোনো আমি বিজনেস করার জন্য কোনো ভিডিও তৈরি করি না, ঠিক আছে, এখানে আপনাদের থেকে কোনো ফয়দা খাবো, ফয়দা লুটবো এরকমের উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি না। আমি ভিডিও তৈরি করি, এটা আমার একটা শখ, আমি ভিডিও তৈরি করি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি। ফ্রিল্যান্সার আইডিতে কাজ করলে কেমন কি সুবিধা পাবেন সবসময় আপনি আপনাদেরকে বলে আসি, আপনাদেরকে বাস্তবতাটা বোঝার জন্য ফিয়াদ ভাইকে নিয়ে ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। উনি আমার উনি আমার কোনো পরিচিত কেউ না বা আপন জনও না, ইউটিউবের কল্যাণে উনি আমার ভাই, মানে উনি আমার সাথে ওনার সাথে পরিচয়, ঠিক আছে। ইউটিউবের কল্যাণে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। মানুষের সম্পর্কগুলো এমনি এমনি তৈরি হয় না, এটা আস্থা লাগে, বিশ্বাস লাগে, বিশ্বাস থেকে মানুষের আস্থা সম্পর্কগুলো গড়ে ওঠে। তো আমি যদি ওনার সাথে প্রতারণা করতাম বা ওনার সাথে চিটিং করতাম, তাহলে উনি কিন্তু আমার কাছে এতবার আসতো না, ঠিক আছে, উনি আমার কাছে একবার এসেই চলে যেত। তো দেখা গেছে যে ওনাকে আইডি ম্যানেজ করে দিয়েছি বা ওনার আইডি ম্যানেজ করে দিয়ে ওখানে কিন্তু আমি চাইলে টাকা খাইতে পারতাম, অনেক ওখানে টাকা খাই খাই নাই, আইডিটা নিয়ে দিয়েছি, ঠিক আছে, যার মাধ্যমে নিয়ে দিয়েছি ওর থেকে ওকে কিছু টাকা দেয়া লাগে, ঠিক আছে। বা আমি যে আইডিগুলো আপনাদেরকে দেবো ওখানেও কিছু আমার থাকে, একেবারে থাকে না যে তা না, কিন্তু এরকম না যে ভাই আমি আপনাকে বিপদে ফেলে দেবো, আপনার কাছ থেকে টাকা নিয়ে নিব, আপনার টাকা মেরে দেবো, এরকম চিন্তা, এরকম মেন্টালিটি আমার কখনো ছিল না, আর ইনশাল্লাহ হবেও না। আর যে ভাইয়েরা সৌদি আরবে আসে একটা স্বপ্ন নিয়ে আসে, আমিও একটা স্বপ্ন নিয়ে আসছি, ফিয়াদ ভাইও একটা স্বপ্ন নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো আমি যদি আপনার স্বপ্নগুলার মানে ভাঙার কারণ হই, এটারও একটা ফল পাবো আল্লাহর কাছ থেকে। আমার দ্বারা যদি আপনার একটু উপকার হয়, এটারও একটা ফল পাবো, আমি বিশ্বাস করি এটা। তো ফ্রিল্যান্সার আইডিতে যারা কাজ করবেন, ফ্রিল্যান্সার আইডি যারা নেবেন, তাদের জন্য সবসময় আমি বলি যে ভাই আপনি ইনভেস্ট করতে পারলে মোটামুটি ভালো কিছু ইনকাম করতে পারবেন এখানে। যেমন ফিয়াদ ভাই এখানে ইনকাম করছে, ইনভেস্ট করছে। উনি এখানে টোটাল ভাই গাড়ির পিছনে আপনার কত টাকা ইনভেস্ট হয়েছে?
আপনার লাইসেন্স তো আমি আর কি সরাসরি নিয়ে বানাই না, এই কারণে আর কি কন্ট্যাক্ট করে সাড়ে চার হাজার।
লাইসেন্স তো কন্ট্যাক্ট করে ফেলছেন, কন্ট্যাক্ট করে কত করছেন? সাড়ে সাড়ে চার হাজার রিয়াল। এটা কি?
তখন আবার ঈদের বন্ধ ছিল তো, এই কারণে এই কারণে একটু কমে করতে পারবো।
হ্যাঁ, এখন কিন্তু আরো কমে করতে পারবেন, সাড়ে তিন হাজার রিয়ালও কন্ট্যাক্ট করে করতে পারবেন, ঠিক আছে? একদিনে লাইসেন্স অ্যাপসারে চলে আসবে।
হুম।
আর হচ্ছে যাই গাড়ি কিনছেন কত দিয়ে?
গাড়ি কিনছি আপনার আহ, সব খরচ সহ আর কি উনিশ হাজার ছশো তিনশো এরকম আর কি।
আচ্ছা, তো টোটাল আপনার কাছে যদি একটা মোটামুটি এটা ফুড ডেলিভারি কাজ, আমাকে আবার এটাও বলেন ভাই ফ্রিল্যান্সার কাজ করবো ঠিক আছে, কিন্তু ফ্রিল্যান্সার কি বাধ্যবাধকতা আছে কিনা গাড়ির মডেলের ক্ষেত্রে?
উনিশ হাজার একটু বেশি।
কোনো বাধ্যবাধকতা নাই, আপনি দশের মডেল বারোর মডেল দিয়েও কাজ করতে পারবেন, সমস্যা নেই, এটা আপনি ইনভেস্টের উপর নির্ভর করবে। তবে সবচেয়ে বেশি রিকোয়েস্ট থাকবে ভাই ফ্রিল্যান্সার আইডি গুলাতে আপনি বাইক দিয়ে কাজ করতে পারবেন না। ভাই বাইক দিয়ে কি কাজ করা সম্ভব এই ফ্রিল্যান্সার আইডি গুলা?
না না না, বাইক দিয়ে সময় অনেক সময় একটা আহ, এক সময় দেখা গেছে দু একটা অর্ডার আসে অনেক বড় বড়।
অনেক বড় বড় অর্ডার আসে, কিন্তু বাইক দিয়ে সম্ভব না, এগুলো কার মোডের আইডি।
হুম, অনেক বড় বড়। অনেক সময় গাড়িতেও মনে করেন দুই সিটে রাখতে হয়, এক সিটে জায়গা হয় না।
হ্যাঁ, দুই সিটে রাখতে হয়। আবার অনেকে বলেন যে আইডির গ্যারান্টি কি বন্ধ হয়ে যাবে কিনা। আইডি বন্ধ হবে এই কারণে, আপনার ভুলের কারণে। এ ফিয়াদ ভাই যদি এখন আইডিতে ভুল করে, অর্ডার ইগনোর করে, কাস্টমারকে খানা পৌঁছায় না দেয়, নিজে খেয়ে ফেলে, তখন যে আইডিতে সমস্যা হবে, কাস্টমার কমপ্লেন করবে, ঠিক আছে? ফ্রিল্যান্সারে ভাই ভালো টাকা ইনকামের ওয়ে আছে, আপনারা ইনভেস্ট করতে পারলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যাদের কাছে গাড়ি আছে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, এখানে ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। আর আপনার স্যালারিগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যে আইডি কিনে ফেলছেন, এই যে আমি ফিয়াদ ভাইকে আইডি ম্যানেজ করে দিয়েছি, এখানে কিন্তু আমার কোনো হস্তক্ষেপ নাই যে সৌদির আইডি এটা, সৌদির কোনো হস্তক্ষেপ নাই, সৌদি চাইলেও কিছু করতে পারবে না, কারণ আমি ফিয়াদ ভাইকে সিম সহ আইডিটা দিয়ে দিয়েছি, সবকিছুই ফিয়াদ ভাইয়ের নিয়ন্ত্রণে থাকে, নাকি ভাই? নাকি আমার নিয়ন্ত্রণে কোনো কিছু থাকে?
আমি সবকিছু না, আমি তো সবকিছু চেঞ্জ করে ফেলছি না আবার তারপর।
হ্যাঁ, আপনি যে আমাকে বারবার কয়েকদিন আগে বলছেন ভাই টাকা কিভাবে উঠাবো এসটিসি থেকে, তো এটা তো আপনারটা আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারটা আমি করছি আর কি। প্রথমে একটু সমস্যা ছিল ওই যে আপনার নাম চেঞ্জ, তারপর নাম্বার চেঞ্জ হয়েছে, তো এই কারণে একদিন মনে হয় সময় নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এরপর
চব্বিশ ঘন্টা, আপনি চব্বিশ ঘন্টা পর পর টাকা উঠাইতে পারবেন। তো হ্যাঁ, তো ফিয়াদ ভাইয়ের আজকের এই অভিজ্ঞতাটাই বললাম।
এরপরে সহজে উঠে গেছে আর কি সাথে সাথে।
আপনারা চাইলে ফ্রিল্যান্সার আইডি নিয়ে কাজ করতে পারবেন, তবে আপনাদের গাড়ি থাকতে হবে ভাই। আমি আবারও বলতেছি ভাই, মানুষের সাথে প্রতারণার শিকার মা প্রতারণা করার মতো এরকম মানসিকতা আমার নাই অন্তত পক্ষে। আর আমার আমার কথার দ্বারা কোনো ভুল ত্রুটি বা কোনো আঘাত পেয়ে থাকলে এগুলো আমার ক্ষমা এবং সুন্দরের দৃষ্টিতে দেখবেন। কাউকে কষ্ট দেওয়ার জন্য ভিডিও তৈরি করি না, কাউকে বিপদে ফেলার জন্য ভিডিও তৈরি করি না। আমি ভিডিও তৈরি করি যেন আমার কথার দ্বারা, আমার ভিডিওর দ্বারা একটা বাইরের উপকার হয়, একটা ইনফরমেশন জানে, হ্যাঁ, একটা সঠিক ইনফরমেশন জানুক, এই সঠিক ইনফরমেশনের দ্বারা আমার ভাইদের উপকার হোক, এই জিনিসটা আমি চাই। কারণ এখানে কোনো টাকা ইনকাম বা কোনো কিছু ফয়দা এরকম কিছু আমি চাচ্ছি না। অনেকে অনেক রকম ভিডিও তৈরি করে, অনেক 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 রকম ভাবে ভিডিও তৈরি করতেছে, সেটা আমি দেখতেছি।
তো যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো জিনিস জানার প্রয়োজন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে না পেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে ভাই, আমার হোয়াটসঅ্যাপে আমাকে সবসময় পাবেন। মেসেঞ্জারে আমি অ্যাক্টিভ থাকি না, খুব কম, হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেক ভাই রাগ করছে আমার উপর ইদানিং, কারণ আমার কাজের খুব প্রেশার ছিল। যেমন ফিয়াদ ভাই আমাকে আজকে অনেকদিন মেসেজ করতেছে, আমার হ্যাঁ আজকে চার পাঁচ দিন ধরে মেসেজ করতেছে, আমাকে পাচ্ছে না।
আমি তো চার পাঁচ দিন ধরে মেসেজ করতেছি।
এখনো আমার ঘুমের টাইম, আমি ঘুম থেকে ঘুম না গিয়ে ফিয়াদ ভাইকে মানে ইনফরমেশনটা দেওয়ার জন্য আসছি আর ছোট্ট ভিডিওটা তৈরি করার জন্য আসছি। তো আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। ফ্রিল্যান্সার আইডির এই আপডেটটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ফিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আরো একটা নতুন একটা এপিসোডে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।